নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি আমার অত্যন্ত পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, হাতে মাখা কচুরলতি। আর এটা বানাবো পেঁয়াজ রসুন ছাড়া, একদম নিরামিষভাবে। অনেকেরই ধারণা কচুরলতি মানেই পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন ছাড়াও এত টেস্টি কচুরলতি বানানো যায়, সেটা আমার আজকের রেসিপি দেখলেই আপনারা বুঝতে পারবেন। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে 500 গ্রাম কচুরলতি কেটে নিয়েছি। গায়ের যে ছাল থাকে সেটা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে আগের থেকে পরিমাণ মতো গরম জল করে নিয়েছি। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিচ্ছি কারণ কচুরলতিতে অনেক সময় গলা ধরার সম্ভাবনা থাকে। যদি টক দিয়ে সেদ্ধ করা যায় তাহলে আর গলা ধরার সম্ভাবনা থাকে না। আমি এখানে পাতিলেবুর রস দিলাম, আপনারা চাইলে তেঁতুল দিয়েও কচুরলতি সেদ্ধ করে নিতে পারেন। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া কচুরলতি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু ফোটাবো না, জাস্ট 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এবারে একটা ঝুড়িতে কচুরলতি ঢেলে জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। কচুরলতিটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ সাদা সর্ষে, 1.5 চা চামচ কালো সর্ষে, আর এর মধ্যে আমি পোস্ত ব্যবহার করছি না। দিয়ে দিলাম সামান্য একটু লবণ যাতে সর্ষেটা তেতো না হয়, 3টে কাঁচা লঙ্কা আর 3 টেবিল চামচ ফ্রেশ নারকোল কোড়া। এবারে সামান্য একটু জল দিয়ে সমস্ত কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সমস্ত কিছু ভালো মতো বেটে নিয়ে আমি এটাকে একটা সাইডে রেখে দিলাম। ততক্ষণে কচুরলতি ঠান্ডা হয়ে গেছে। এবারে যেই পাত্রটার মধ্যে আমি রান্নাটা করব তার মধ্যে ভাপিয়ে নেওয়া কচুরলতিগুলো ঢেলে দিলাম। দিয়ে দিলাম নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কার পেস্টটা, আর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো।
দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ, আর দিলাম স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য হাফ চা চামচ চিনি। যদি চিনিটা আপনারা অপছন্দ করে থাকেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কচুরলতির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। আর দিলাম 4 থেকে 5 টুকরো টমেটো। বাদ বাকি কাজটা এবার হাত দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটা আমার মেজো মামির কাছ থেকে আমার শেখা। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে এই কচুরলতির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। যে কোনো কচুর রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর একটা কথা বলে রাখি, এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না। এবারে গ্যাস অন করে প্যানটা গ্যাসে বসিয়ে দিলাম। ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে দেব। মিনিট 3-4 পর ঢাকা ওপেন করে মিডিয়াম ফ্লেমে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিকটা সমানভাবে ভাজা ভাজা হয়। আর কচুরলতি কিন্তু অতিরিক্ত সেদ্ধ করে নরম করবেন না। আমি যেভাবে হালকা করে ভাপিয়ে নিলাম ঠিক এইভাবে ভাপিয়ে নেবেন, তাহলেই পারফেক্ট কচুরলতি তৈরি হবে। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখন দেখবেন টমেটোগুলো একদমই গলতে চায় না, তাই আমি স্প্যাচুলা দিয়ে টমেটোর টুকরোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর এর থেকে বেশি ভাজা ভাজা করার দরকার নেই, তাহলে কিন্তু লতি গলে যাবে। আর এর মধ্যে কিন্তু আলাদা করে জল দেওয়ার একদম প্রয়োজন নেই। দেখুন লতি থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমাদের কচুরলতি একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। গরম ভাতের সাথে এই হাতে মাখা কচুরলতি কিন্তু অসাধারণ লাগে।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।